যেখানে আমি বিক্ষোভের মুখে পড়েছিলাম আমার মিছিল প্রার্থী পরিক্রমার সময় আক্রান্ত হয়েছিল মাত্র একদিন আগে আজকে সেই একশো নয় নম্বর ওয়ার্ডেই ভগৎ নগর কলোনিতে রাত দুটোর সময় তৃণমূলী মস্তান তারা সবাই এলাকার লোক না বাইরের লোক কিছু আছে তারা বাড়ি বাড়ি যায় এবং গিয়ে সিপিআইএমের দেওয়াল কেন লেখা হয়েছে সিপিআইএমের হয়ে বুথে বসা যাবে না সিপিআইএম করলে আগুন জ্বালিয়ে দেবো ঘরে কপালে উন্দুক ঠেকানো বন্দুক নিয়ে ওপেনলি থ্রেট করা এবং মহিলাদের অ্যাসল্ট করা সমস্ত কিছু করে হুমকি দিয়ে আসে আমি রাত্রিবেলা খবর পেয়ে এসেছিলাম পঞ্চশগর থানায় পুলিশ প্রশাসনকে ব্যবস্থা নিতে বলেছি এফআইআর হয়েছে এবং আমরা কেবল এইটুকু বুঝতে পারছি যে তৃণমূল কংগ্রেস ভয়ে আছে চাপে আছে বিপদে আছে সেই কারণে মানুষের ওপর এই আক্রমণ বাড়াচ্ছে কিন্তু এই করে এবারে যাদবপুরি কিছু হবে না